আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। Welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস আজকের এইখানে কিন্তু আমরা র্যান্ডমে খেলতে চলে আসলাম স্কোয়াড ভার্সেস স্কোয়াড। আর গাইস আজকে কিন্তু আমরা অনেকগুলো কিল করি, আর কিভাবে কিভাবে আমরা কি ম্যাচটা বুয়া করতে পারছিলাম কিনা তা জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটাতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলো ভিডিওটা এনজয় করো। আর এখানে কিন্তু একটা প্লেয়ার আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়ে প্লেয়ারটা আর পাইতেছি না, পাওয়ার হাউস পাইতেছি। ওই যে যে চলে আসছে, চলো কিছুটা ড্যামেজ দেওয়া কি কিন্তু গাইস এখানে ডাউনটা দিয়ে দিলাম। আর এইখানে ভাই আর কোনো রকম লুট গান কিছু পাই না, মানে লুট পাইছি মানে এনিমি পাই নাই। তো চলো সামনের দিকে চলে আসলাম। আর এইখানে আসার পরে কিন্তু গাইস প্লেয়ার পাই যে এই যে দেখো গাড়ি ক্যারেক্টার, মানে গাড়ি ক্যারেক্টার না গাড়ি চালাইতেছে দেখছো, মানে এমন হাবলু ডিজাইন হিরো জিনিসটার পর আমি ভাই বুঝি না, আকল গান নাই নাকি আবার খোলা মাটি দিয়ে যাইতেছে। আচ্ছা চলো আমরা কিন্তু এক হাবলু মেরে দিলাম। আর আশেপাশে কিন্তু অনেক হাবলু আছে। ওই যে দেখছো একটা প্ল্যান আছে, চলো। আর এই ফুল ড্যামেজ দেওয়ার পরে বলে প্লেয়ারটা বাচ্চা থাকে কীরকমটা লাগে। এইখানে ওই কিলটা কি আর পাবো না। আরে তিন চার নাম্বার বাইরে আমার কাছে একটা হিল গান থাকলো, চার নাম্বার বাসে দিতাম। আর উপর দিকে আমার রেখে দেয়। আর গাইস এটা কিন্তু আমার ফ্রেন্ডের আইডি, আর ওর আইডিতে কিন্তু গেছে মিশন কমপ্লিট করতে গিয়ে এই ভিডিওটা হয়ে গেছে, তো ভাবলাম যে ছেড়ে দেই। আর ওই কিন্তু গেছে মোটামুটি ভালোই আছে। চলো দেখা যাক এখানে কি হয়। আর এখানে একটা গাড়ি আসছে, দেখো আমার এখানে ওয়াল পড়তেছিল না, কীরকমটা লাগে। আচ্ছা চলো চলে আসছে, ওকে ডাউন। আর সামনে থেকে কেটে মারে, আরে ভাই মাত্র বিশ হেলথ নিয়ে ভাই বেঁচে গেছিলাম গা ভাই। ওই কি ম্যাটটা দিল রে ভাই এখানে। আচ্ছা দেখি, আর এখন তো আমার পিছন দিকে যাইতে হবে, আমার কাছে রিপেয়ার কিটও নাই, কীরকমটা লাগে। এইখান থেকে কি আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো গাইস? আবার আমাদের আরেকটা ভাই মরে গেছিলো গা, তো দুই নাম্বার ভাই কিন্তু সবাইকে রিভাইভটা দিয়ে দিছে, thank you thank you. তিন নাম্বার আর চার নাম্বার কিন্তু গেছে আকাশ থেকে নামতেছে, আকাশে বাতাসে নামবো এনিমি সামনে রে। আরে ভাই মারতাছে। আর আমি কিন্তু হাতে গানটা নিয়ে ইচ্ছে করে দৌড় দিছি, কারণ ভাই পিছনে প্যান আছে তো। আর এইসব শুধু ভাই ওল্ড প্লেয়াররাই বুঝবো, নিউ প্লেয়াররা বুঝবো না যে আসলে প্যান থাকলে কি হয়। আচ্ছা চলো, আমার প্যান কিন্তু আজকে আমাকে অনেকটা ড্যামেজ হাত থেকে বাঁচিয়ে দিল। আরে আমাদের চার নাম্বারকে এখানে ডাউনটা দিয়ে দে। আচ্ছা দেখি ওই প্লেয়ারটাকে মারতে হইবো গাইস, ওই এক গুলির এক গুলির মেহমান। চলো ডাউনটা দিয়ে দিছি। আর চার নাম্বার উঠে গেছে কীভাবে, ও ও ডিমিট্রি মারছিল মেবি। আচ্ছা এইখানে কি গাইস আমরা আর কোনো রকম কিল পামো? আর গাইস কারা কারা আমার সঙ্গে গেম খেলতে চাও তারা অবশ্যই ইউআইডি দিবা। আর ইউআইডি দেওয়ার পরে ভাই অ্যাড দেয় অনেকে, অ্যাড নেন না ভাই, কেন ভাই? আমার আইডির নাম হচ্ছে mister four triple three R. আপনি যদি আমার রিকোয়েস্টটি না নেন তাহলে আপনি আমার সঙ্গে খেলবেন কীভাবে ভাই? গাইস সবাই কিন্তু নিজেদের ইউআইডিটা কমেন্ট করো।
আচ্ছা সামনে একটা প্লেয়ার আছে ওয়ালের পিছনে, আর এই কিলটা কিন্তু গাইস পাই গেছি। আর এর সঙ্গে কিন্তু গাইস আমাদের পাঁচটা কিল হয়ে যায়। আর ভাই অনেকগুলো কিল পাইতাম, কিন্তু আমার টিমমেটের জন্য ভাই অনেকগুলো কিল চুরি গেছে, বুঝই তো যারা যারা র্যাঙ্ক খেলো। আর গাইস কালকে কিন্তু কোনো রকম বিয়ার র্যাঙ্ক খেলি নাই, কারণ আমি সিএস পুশ দিতেছি আপাতত। এমনি ভাই সিএস এ মাস্টার উঠবো। আচ্ছা চলো, আর গায়ের মধ্যে কিন্তু আমার হেডশট মারার অভিজ্ঞতা আছে, দেখছো একটা লাগাই দিছি আর একটা লাগাই দিছি ভাই। এইখানে কিন্তু এই প্লেয়ারটা মারার পরে ভাই আশেপাশে প্রচুর প্লেয়ার, এই যে দেখছো আমাদের তিন নম্বর ভাইকে ডাউন করে দিছে। আর এইখানে ওরা এফজিএল মারতেছে, আমি বলতেছি পিছন দিকে আসো না, তিন নাম্বার তো এইখানেই থাকবো। আর বুঝি তো আমার বেস অর্ধেক ফাটা, আবার এফজিএল এর মাঝখানে গেলে ভাই বেস তাড়াতাড়ি ফাইটা যায়। তো চলো, আর গাইস এই ভিডিওটা কিন্তু গাইস আমি স্ক্রিন মানে স্ক্রিন রেকর্ডার দিয়ে করছিলাম, করার পরে ভাই ভুল করে ওইটা কাটতে দিছি, তারপর কিন্তু ভাই আবার স্ক্রিন শেয়ার থেকে নিতে হইছে। তো অনেক অনেক বেশি দুঃখিত। আর ভাই নতুন স্ক্রিন রেকর্ডার নামাইছি, কালকে থেকে ইনশাল্লাহ স্ক্রিন রেকর্ডারের ভিডিও দেখতে পারবা, তো আমি ট্রাই করবো। আর গাইস কাল কিন্তু স্ক্রিন রেকর্ডার অন করে অনেকক্ষণ সিএস খেলছি, প্রায় এক ঘন্টার উপরে, কোনো রকম ল্যাগ ম্যাগ পাই নাই। তো গাইস আজকে থেকে ইনশাল্লাহ স্ক্রিন রেকর্ডার অন করে তোমাদের জন্য ভিডিও করার ট্রাই করব। আচ্ছা দেখি, আর সামনে একটা প্লেয়ার আছে, ওই কিলটা কি গাইস পামো এখানে? এইখানে আমাদের দুই নাম্বার ভাইকে কে জানি ডাউন করে দিয়েছে। আর দুই নাম্বার ভাই কিন্তু অনেক বেশি ভালো, এই যে আজিময়টি, ওনার ব্যবহার অনেক বেশি ভালো, ভালো লাগছে আমার কাছে। আর চার নাম্বার এই কিলটা নিয়ে নিল, চার নাম্বারের নাম কি দেখছেনি? আর গাইস চার নাম্বার কিন্তু আমার ইমেজে প্রচুর কিল চুরি করে, আর ওই চুরি করে কিন্তু দশটার বেশি কিল করে ফেলে এই ম্যাচে। আর আমরা সবাই মিলে কিন্তু গাইস অনেকগুলো কিল করছিলাম, তিরিশটা কিলের উপরে গেছিলাম মেবি, তিরিশটা কিলের উপরে গেছিলো। আচ্ছা দেখো, হ্যাঁ তিরিশটা কিল মেবি করছি। আর এখানে কিন্তু আমি কিছুটা লুট করে নিলাম। আর এখন আমার সামনের দিকে যেতে হইব। আর এখানে কিন্তু গাইস আর কোনো রকম প্লেয়ার প্লেয়ার পাই না, তো তাই আমার সামনের দিকে গিয়ে জিপ লাইনটা ধরতে হইব। তো গাইস জিপ লাইনের কাছাকাছি কিন্তু আমরা চলে গেলাম। আর গাইস জিপ লাইনে ওঠার পরে আমার নিচে দেখলাম এই যে একটা প্লেয়ার, আমি ভাবছিলাম ভাই ও আমাকে দেখে ফেলছে, তোমরা দেখছো কিনা জানি না, আমি ভাবছি আমাকে দেখে ফেলছে, কিন্তু ভাই আমাকে দেখে না, যাইতাছে। চলো একটা টুকি ভাই, একটা টুকি কিন্তু ওকে মাইরা দিলাম। আর এখন ওকে সরাসরি ক্লিয়ারটা দিয়ে দিব। আর গাইস আমি চাইলে কিন্তু আপনি বিয়ারে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতে পারি, কিন্তু আমি ইচ্ছে করে খেলি না। কিসের জন্য ভাই খেলি না এটা আল্লাহ জানে, মানে ভাই মন চায় না কি গেম, মানে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ দিয়ে খেলতে মন চায় না। আর গাইস অনেকক্ষণ পরে কিন্তু বেস হেলমেট কিছুটা নিয়ে এদিকে চলে আসলাম। আর এই দিক থেকে কিন্তু গাইস অনেকগুলো কিল পাই, আর এই দিক থেকে কিন্তু গাইস আমার দুই একটা কিল চুরিও যায়। তো চলো এটা বিষয় না। আর এইখানে দেখছো আরেকটা গাড়ি ক্যারেক্টার নিয়ে কিন্তু গাড়িতে যেতেছে, আমার টিমমেটরা ভাবছে ওর কাছে গাড়ি ক্যারেক্টার আছে, এই জন্য আর মারছে না। কিন্তু ভাই বুঝি তো আমি অল টাইম পাক না, আমি তো মারমই।
পিছন থেকে আবার গাড়ির আওয়াজ আসতেছে, আর মশাটা চলে আসছে। আর ভাই পিছনে মশাটা ভাই দেখা দেখা আজিম ভাই, আরে আজিম ভাই সাঙ্গ, আরে এটা করতে এলো, এটা করতে এলো ভাই, এটা এ ভাই ওখানে আমার লাগাই দিত। চলো আচ্ছা তিন নাম্বার কিন্তু ওকে মাইরা দিছে। আর গাইস আজকে যে কিন্তু গাইস র্যান্ডম ভিডিও আনবো। আচ্ছা চলো এইখানে কিন্তু হেডশট দিয়ে আবারও মাইরা দিলাম। আর এই কিলটা কি গাইস পামো? আর গাইস এর সঙ্গে দেখতে পাচ্ছ আমার আটটা কিল কিন্তু হয়ে গেছে, তার মানে বুঝতে পারতেছো টেন প্লাস কিল হতে পারে এই ম্যাচে। আচ্ছা ওই কিলটা এখনও পাচ্ছে না, ওই কিলটা কি রিভাইভ হয়ে যাবো কেন কি জানি না। আর স্কার্টটা না, স্কার্টটা নিতাম না ভাই, উডপেকারটাই থাক, উডপেকার is my emotion. আচ্ছা পিছন দিকে মারে কে, চলো ওকে একটা টুকি দিতে টুকি। আর ভাই উডপেকারটা আমি এই জন্য পছন্দ করি, আমি যদি জুম করে একটু টান দিই তাহলে কিন্তু গাইস হেডশট লাগে। আর এখান থেকে মেবি আমরা এই কিলটা পাই যেমন। তো চলো জোন কভারে চলে যাওয়া যাক, কারণ ভাই জোনটা লাগা গেলে গা, সেকেন্ড জোনটা লাগা গেলে গা প্রচুর হেলথ কাটবো। আর ওই কিলটা পাইলে কিন্তু গাইস এগারোটা কিল হইতো, কিন্তু ওই কিলটা কেন পাই না আল্লাহ জানে। ও মেবি সুই মুই মারে উঠে গেছিলো গা, তারপরে ও মনে হয় আবার জোনে মারা গেছে। আচ্ছা চলো একটা কিল পাইছি, দশটা কিল হইছে। আর আমার ডান দিকেও প্লেয়ার আছে, সামনে প্লেয়ার আর ডান দিকে একটা প্লেয়ার। ডান দিকে তো ভাই শর্ট রেঞ্জে একটা প্লেয়ার আছে শর্টে। আচ্ছা আর মশাটা একটা কিন্তু গাইস টার্গেটে রাখতে হইব। চলো মশাটা একটা ড্যামেজ দিছিলাম, এই জন্য ভাই ও আসছে। আরে চান্দু তুমি পারবে না আমাকে লাগাতে। নিচে একটা প্লেয়ার আছে, চলো ওকেও কিন্তু হেডশট মারা দিলাম। আর ভাই এই ম্যাচে কতগুলি হেডশট মারছি ভাই তোমরা তো দেখছোই, উডপেকার দিয়ে কিন্তু ভাই জুম করে টান দিলেই ভাই হেডশট লাগে। তো যা যা চালাও তাও তো বুঝোই। আর গাইস আজকে ভিডিও কোয়ালিটিটা কীরকম লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর চাইছি আজকে একটু হাই কোয়ালিটি দেওয়ার জন্য, মানে ভাই বুঝি তো আমি এডিট মেডিট পাই না, যতটুকু পারি ততটুকু দিয়েই ভাই তোমাদেরকে সন্তুষ্ট করার ট্রাই করি। আর গেছে এইখান থেকে মেবি ভিডিওটার কোনো রকম কাটসিট করি নাই, কারণ ভাই এইখানে প্রচুর ফাইট হয়েছে। আর ভাই আমার অনেকগুলো কিল চুরি গেছে, নাহলে কিন্তু গাইস ষোলো সতেরোটার উপর কিল হইতো। আচ্ছা সমস্যা নেই, ওই যে নিচে একটা প্লেয়ার আছে দেখছো, এটা ড্যামেজ দিছি, এটা কিল পাইছো, বুঝলাম এটা হালাল, কিন্তু দেখো ওইখানে প্লেয়ারটির আমি কয়বার ড্যামেজ দিই আল্লাহ, কিন্তু তারপরে মেবি একটা না দুইটা কিল পাই। তো দেখো নিচেই কিন্তু গাইস পাঁচ ছটা প্লেয়ার আছে। এই যে চলো একটা ফুল ড্যামেজ, কিন্তু ভাই এটা রিভাইভ দিয়ে দিব, কিচ্ছু করার নাই। চলো ওরে মারছিলাম ভাই, ও ভাবছি পিছন দিক দিয়ে মারছে, আমার কাছে সাইলেন্সার লাগিয়ে ছিল এই জন্য। আরে মর হচ্ছে রে ভাই, মর মর, আরে ভাই মরতাছি না। চলো আবারও কিছু ড্যামেজ দিয়ে আরেকটা ডাউন করে দিলাম। এই কিলটা কি গেস পামু? এই কিলটা কি পামু ভাই? চান্স তো নাই।
চলো চলো দেখা যাক, এই কিলটা পারলে তো ভালোই। আর নিচে সাইডেও কিন্তু গেস প্লেয়ার আছে। হ্যাঁ হ্যাঁ গেছে, পাই গেছি, তেরোটা কিল কিন্তু গেছে হয়ে গেছে। আর ভাই নিচে আর কটা প্লেয়ার আছে? আর চারটা প্লেয়ার আছে। আর এই চারটা দিকে একটা কিল পাইলেও সারবো। কিন্তু দেখো এখানে একটা দুর্ঘটনা ঘটে যায়, মশাটাকে আসেনি, আমি মশাটাকে প্লেয়ারটারে ফুল ড্যামেজ দিয়ে একটা হিটশট লাগাই। আর এই কিলটা যদি নিয়ে নেয় ভাই কীরকমটা লাগে, ফুল ড্যামেজ দেওয়া কিলটা যদি নিয়ে নেয়। আর এই সঙ্গে কিন্তু গেছে নয়টা কিল হয়েছে, আর বাকি সবগুলো কিলো কিন্তু ভাই পায়। দেখো শালা কীভাবে আমার কিলটি চুরি করে। উৎপিকার আসিল দেখে আমি তিনটা শট লাগাইতাম, ও একটা একটা করে দিয়া নিত গা। আচ্ছা নিচে প্লেয়ার আছে, আর কিল পামনি খোদা জানে। এ প্লেয়ারগুলো কই কই, এই যে একটা মারছে, এইটা ওর হালাল কিল গেছে, ঠিক আছে। ওই মেবি দুইটা কিল করলেছে আরও। আর ওই যে রোজ ইয়ে নাদিম ভাই, নাদিম ভাই কিন্তু ভাই কোন সময় মারা গেছে। নাদিম ভাই কিন্তু ভাই অনেক খারাপ খেলে, কি কইতাম ওনারে। আর আজিম ভাই কিন্তু গেছে মোটামুটি ভালোই খেলা, বেশি পারুক কম পারুক ব্যবহার অনেক বেশি ভালো। ওই যে চলো সামনে একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটার কিছুটা ড্যামেজ দিয়ে দিলাম ভাই। প্লেয়ারটা এইখানে বসে যে আছে ও আছেই, ও আর এখান থেকে বেরোইব না। আমারই কিন্তু ভাই ওয়াল দুইটা দুইটা করে মাইরা নিচের দিকে যাইতেইব কিছুক্ষণ আছে। চলো গাইস মায়া দিছে। তো ভিডিওটা সবার কাছে ভালো লাগে থাকলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। তো আসসালামু আলাইকুম গাইস, টেক লাভ, বাই বাই।